নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম আমার মন্দিরে, আর আপনাদেরকে অবশ্যই দেখাই সেই দৃশ্য, মায়ের মন্দির খোলার আগের দৃশ্য। তা আগে ছোট মাকে দর্শন করুন, অপূর্ব লাগছে ছোট মাকে। শুভ সন্ধ্যা। আর জগৎ জননীকে দর্শন করে নিন আগে। এখান থেকে ব্লগটা শুরু করলাম ঠাকুরের চরণতল দিয়ে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই যেখানে নাম গান হচ্ছে। আর সন্ধেবেলার আদ্যাপীঠের আমি বলেছি, সব সময় বলি যে এক এক সময় এক এক রকম লাগে, মানে সব সময় যেন একটা বেশ মনের মধ্যে একটা ভাব তৈরি হয় আদ্যাপীঠ দেখলেই। তাই আপনাদেরকে সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, সময়টা যে কত সুন্দর লাগে। দেখুন সকালে একরকম লাগলো, ভোরবেলা এলে একরকম লাগে, আবার সন্ধেবেলা এলে একরকম, দুপুরবেলা এলে একরকম। চলুন প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি, আর সকলকে জানাই শুভ সন্ধ্যা।
মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
আর আসর জমজমাট সন্ধেবেলা প্রত্যেক দিনই আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই দর্শন করুন।
আমার দয়াল গৌর নিত্যানন্দ, দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল। দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে পলায়, পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি না, এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে পলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। আমার হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল। হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল। হরিদাস সে কাজীর ছেলে, হরি বল বল রে হরিদাস, হরি বল বল রে হরিদাস। আমার হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, আমার দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল। হরি নামের বন্যা যে এলো, যেন জনম জনম গাই গো মধুমাখা হরি নাম, জনম জনম গাই রে মধুমাখা। যে নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরি নাম, নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরি নাম, পাপি তাপি উদ্ধারিল মধুমাখা হরি নাম, জন্ম জন্মান্তরের মধুমাখা হরি নাম, ত্রিতাপ জ্বালা দূরে যাবে মধুমাখা হরি নাম, মায়া জ্বালা দূরে যাবে মধুমাখা হরি নাম। মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরি নাম, মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরি নাম, উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরি নাম।
ও দাদা একটু সরে যান না, ও দাদা।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, আমার দয়াল গৌর নিত্যানন্দ প্রেমের নেশা তার ছিল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি সর্বকালেষু সর্বদা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে শ্রী গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বল রাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। সবাই একসাথে করুন যারা জানেন। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বল রাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, সর্পহারী নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। এই দাঁড়ালে হয়ে যাবে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতী নাম রাখে বৃন্দাবন চন্দ। দয়ানিধি নাম রাখে আতুর সুজন, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজনি তাই গৌর রাধে শ্যাম জপ, হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম জপ, হরে কৃষ্ণ হরে রাম। এখনো সেই বৃন্দাবনে লাস্ট গানটা এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে তার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে।
এরকম নাম গান চলতেই থাকবে। আর আজকের মতো এখানেই শেষ হয়ে যাচ্ছে নাম গান। আশা করি আনন্দিত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর প্রত্যেক দিন দেখুন দর্শন।
এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে, এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাতিয়া ফুলের মালা, গাতিয়া ফুলের মালা বনমালে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।